নবীজির সামনে এক মহিলার আলোচনা করা হলো, বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। ইয়া রাসূলুল্লাহ, তার নামাজের শেষ নাই, ফরজ নামাজ তো পড়ে, সারা রাত নফল পড়ে। ইয়া রাসূলুল্লাহ, তার রোজার আধিক্যের কোনো শেষ নাই, রমজানের গুলা তো রাখে, সারা বছরই পারলে রাখে। ওয়া কাসরাতি সাদাকাতিহা, ইয়া রাসূলুল্লাহ, তার দান খয়রাতেরও কোনো ইয়ত্তা নাই, এমন কোন জায়গা নাই যে সে দান করে না। এত তার নেক আমল, এত আমল, গায়রা। তবে একটা ছোট্ট বিষয় ইয়া রাসূলুল্লাহ তার ভিতরে আছে, সেটা হলো আন্নাহা তুদি জারাতাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশিনীকে, তার প্রতিবেশী নারীকে তার জবান দিয়ে, মুখ দিয়ে কষ্ট দেয়। শুধু এই একটা খারাপই, শুধু এই একটা ছোট্ট দোষ, আর তার গুণের কোনো সীমা পরিসীমা নাই। এত এত নেক আমল তার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? কিয়ামতের দিন তার উভয় রকমের আমল সামনে আসবে। এক পাল্লায় তার সারা জীবনের অধিক সওয়াবের নেক আমল, নামাজ, রোজা, তার দান খয়রাত ইত্যাদি। আরেক পাল্লায় তার প্রতিবেশীকে যে সে কষ্ট দিয়েছে, মুখ দিয়ে বাজে কথা বলেছে, সেই কথাগুলোকে এক পাল্লায় রাখা হবে। এইটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবে। ফলশ্রুতিতে এটার ওজন এত বেড়ে যাবে, তার নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে। وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ وَمَا أَدْرَاكَ مَا هِيَهْ نَارٌ حَامِيَةٌ। ওজন হালকা হয়ে যাবে, নেক আমল হালকা হয়ে যাবে, ওইটা ভারী হয়ে যাবে। এটা তো সরাসরি বদ আমল, প্রকাশ্য বদ আমল, যেটা চোখে দেখা যায় যে এটা একটা বদ আমল ছিল, এটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়েছে, এটার ওজন বেড়ে গেছে, নেক আমল হালকা হয়ে গেছে। নাসাই শরীফের জিলদে সানিতে এক হাদিস এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ধরনের মানুষের হিসাব নেওয়া হবে। তিন ধরনের মানুষকে কিয়ামতের দিন, সালাসাতুন এই সালাসাতু আনফার না, সালাসাতু নাফার না, সালাসাতু আনওয়া, আনওয়া মিনান নাফার। এটা ঘড়ি সামনে রাখলে ভালো। তিন ধরনের মানুষকে ডাকা হবে। তার মধ্যে একজন হলেন অনেক বড় দানবীর হবেন, অনেক বড় দানবীর, এমন কোন জায়গা নাই যে সে দান করে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন, মনে করাবেন যে এই এই নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম, এত নিয়ামত কাউকে দেই নেই, ধন সম্পদ, তুমি এই নিয়ামতের কি মূল্যায়ন করেছো? সে বলবে, ইয়া আল্লাহ, এমন কোন খাত আছে যে খাতে আমি দান করি নাই? সর্বত্র আমি দান করেছি। কি বলেন? দান খয়রাত কত গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। as-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, মানুষ তার গুনাহের কারণে আল্লাহকে যে অসন্তুষ্ট করে, এই অসন্তুষ্টির আগুনকে, ক্রোধের আগুনকে নিভিয়ে দেয় দান খয়রাত। মানে আল্লাহ ঠান্ডা হয়ে যান যে বান্দা দান করেছে, আমাকে খুশি করার জন্য দান করেছে। ছোট্ট একটুখানি দান কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। একজনের কাছে কিছুই নাই, একটা খেজুর আছে শুধু, আর কিচ্ছু তার কাছে নাই। এই খেজুরটা নবীজি বলেন, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, চাই খোরমার একটা ছোট্ট টুকরা দিয়ে হোক না কেন। অর্থাৎ একটাই খোরমা আছে, তো কিছু অংশ খাইছো, কিছু অংশ দান করে দিছো, ওই দানটাও করো, তাও এটা বাদ দিও না, কারণ এই এতটুকুর কারণে কিয়ামতের দিন বেঁচে যেতে পারো। তো এই ছোট্ট দানের কারণে যদি কিয়ামতের দিন মানুষ বাঁচতে পারে, তো বিশাল দানবীর হলে তার জন্য কত বিশাল জবাব। হাদিস শরীফের মধ্যে আসে, আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ ওয়া কারীবুম মিনান নাস ওয়া কারীবুম মিনাল জান্নাহ বাঈদুম মিনান নার। দানশীল ব্যক্তি, যে দান করতে পছন্দ করে এরকম দানশীল ব্যক্তি আল্লাহর নিকটে, জনতার নিকটে, মানুষেরও নিকটে, জান্নাতেরও নিকটবর্তী, জাহান্নাম থেকে দূরে। এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল, যেটার কারণে মানুষ জান্নাতের কাছে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। আর এই ব্যক্তি অকাতরে দান করেছে, বলবে আল্লাহ, এমন কোন খাত নাই যে আমি দান করি নাই, এখানে ওখানে ওখানে ওখানে, সে বলেই যাবে, আল্লাহ তাআলা শুনেই যাবে। বলতে বলতে এক পর্যায়ে বলবে, আপনাকে খুশি করার জন্য। এইটা বলার সাথে সাথে আল্লাহ বলবেন, কাযাবতা, মিথ্যে কথা বলেছ। এটা এই জন্য করেছিলে যে মানুষ তোমাকে দানশীল দানবীর বলবে। এখানে একটা গোপন দোষ, রোগ, বাহ্যিকভাবে তো ইবাদত, কিন্তু ভেতরগতভাবে একটা অন্য জিনিস চলে এসেছে, সেটা হলো রিয়া। আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে অন্য কোনো জিনিস তার কাছে প্রাপ্য হচ্ছে, আল্লাহর সন্তুষ্টি ছাড়াও, আল্লাহর সন্তুষ্টির বাইরেও তার এখানে উদ্দেশ্য মানুষের বাহবা, মানুষ তাকে দানবীর বলবে, মানুষ তাকে বড় দানশীল বলবে, তার নামটা মাইকে প্রচার করবে, এটা হবে সেটা হবে। তো আল্লাহ তাআলা বলবেন ফাকাদ কিল, যে উদ্দেশ্যে দান করেছিল তা তো হয়ে গেছে বলা, অতএব এখন তো আর কিছু করার নাই। তার এই দান খয়রাতের সাথে আল্লাহ তাআলার অসন্তুষ্টি যুক্ত হবে। কেন? এই দান খয়রাতের সাথে আল্লাহর অসন্তুষ্টির কাজ রিয়া ঢুকে গেছে, সুমা ঢুকে গেছে। ব্যাস ফয়সালা করা হবে, তাকে উপুড় করে পা ধরে টেনে মুখটা মাটির দিকে দিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলে দেওয়া, এবং সেভাবেই ফেলে দেওয়া হবে। ডাকা হবে একজন বড় শহীদকে। শহীদ আল্লাহর কাছে কি পরিমাণ প্রিয়? ইউগফারু লাহু ফি আউয়ালি দুফআতিন, তার রক্তের প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগেই তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। কিয়ামতের দিন কারো গায়ে কাপড় থাকবে না আমাদের, শহীদের গায়ে শুধু কাপড় থাকবে। শহীদ কাপড় সহ উঠবে। শাহাদাতের সময় তার যে অবস্থা ছিল, যেমন ছিল, ওইভাবেই সে উঠবে। তার ক্ষতস্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হবে, তাজা খুন বেরোতে থাকবে। লাউনুহু লাউনুদ দাম, নবীজি বলেন যে পদার্থটা বের হবে দেখতে ওইটা রঙে রক্তের মতোই, কালারটা হবে রক্তের, কিন্তু রক্তের একটা দুর্গন্ধ আছে না নাই? কোরবানির জানোয়ার জবাই করার 2 দিন পরে দেখেন এলাকায় আগুন যায়নি, গন্ধ আছে না নাই? শুকাইলে তো গন্ধ আছে, তাজা রক্তেরও একটা গন্ধ আছে, সে গন্ধ খুব সুবিধার গন্ধ না। নবীজি বলেন লাউনুহু লাউনুদ দাম, যা বের হবে সেটার কালার তো হবে রক্তের কালার, ওয়া রিহুহু রিহুল মিস্ক, কিন্তু তার সুঘ্রাণ হবে মৃগনাভির চেয়েও বেশি।
সুঘ্রাণে চারিদিক মাতোয়ারা হয়ে যাবে। মাওলার সামনে গিয়ে তাদাল্লুল করবে, নখরা করা যেটাকে বলে, মান অভিমান করা। শহীদের সাথে মাওলার সম্পর্ক এত বেশি হবে, সে ব্যক্তি মান অভিমান করবে। যারা নিরপরাধ মানুষগুলোকে রাতের আধারে শহীদ করে দিল, তারা মনে করলো সাময়িক জিতেছে, জিতে নাই, জিতে নাই, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, ঠিক কিনা? এখন শহীদ আল্লাহর কাছে কত প্রিয়। শহীদ কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তোমাকে তো শৌর্য বীর্য দিয়েছিলাম, সাহসিকতা দিয়েছিলাম, শারীরিক বল দিয়েছিলাম, দক্ষতা দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, জোর দিয়েছিলাম, আমার অনেক বান্দাকে তা দিই নাই। বলো আমার নিয়ামতগুলোর তুমি কি শুকরিয়া আদায় করেছো, মূল্যায়ন করেছো? সে বলবে, আল্লাহ কি আর দরকার, আপনার দিনের জন্য লড়তে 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 নিজের জানটা পর্যন্ত দিয়ে দিয়েছি, কি লাগবে? সব বলে বলবে ফিকা, আপনাকে খুশি করার জন্য। আল্লাহকে কাযাবতা, মিথ্যা কথা বলেছে। বরং এটা তো এই জন্য বলেছিলাম লিয়ুকালা জারি, যেন তোমাকে বড় বাহাদুর বীর পুরুষ বলা হয়। তা তো বলা হয়ে গেছে। ফাকাদ কিল সুম্মা উমিরা বিহ, এবং তার ব্যাপারেও ফয়সালা হবে, টেনে হিঁচড়ে উপর করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কেন? এই আমলের সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে গেছে। যদিও দোষটা গোপন, বোঝা যায় না, কেউ দেখে না, বাইরে তো ইবাদত, কিন্তু ভিতরে তার আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে প্রাপ্তির উদ্দেশ্য, অন্যের প্রশংসা পাওয়ার উদ্দেশ্য, তা হয়ে গেছে। অর্থ হলো তার সারা জীবনের আমল, নেক আমল হালকা হয়ে যাবে। এই অসন্তুষ্টি আল্লাহর যুক্ত হয়েছে, এই আমল ভারী হয়ে যাবে। একজন বড় কারিকে ডাকা হবে। কারি মানে এখানে হলো বড় আলিম, অন্য রেওয়ায়েতে সরাহাতান আছে আলিম। কারি তৈয়ব সাহেব বলা হতো না, হযরত আল্লামা কারি উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। এখানে কারি বিমানা শুধু কারি না, মুকরি, বড় আলেম। একজন বড় কারিকে আনা হবে, বড় আলিমকে আনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দেওয়া নিয়ামতগুলা তাকে মনে করাবেন, শিখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দেওয়া নিয়ামতগুলো তাকে মনে করাবেন, সে সবকিছু স্বীকার করবে। তারপরে রব্বুল আলামিন বলবেন, বলো আমার এই দেওয়া নিয়ামতগুলার তুমি কি শুকর আদায় করেছো?
সে বলবে, আল্লাহ আপনার দিন শিখেছি, কোরআন শিখেছি, অন্যকে কোরআন শিখিয়েছি, পেটে পাথর বেঁধে না খেয়ে না দে কষ্ট করে বড় মেহনত করে মানুষকে কোরআনের বাণী শুনিয়েছি, মানুষকে কোরআন শিখিয়েছি, এত এত আমার ছাত্র, এত এত আমার শাগরিদ, এই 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 অনেক কিছু বলে শেষ করবে। তারপরে বলবে আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবেন কাযাবতা, মিথ্যা কথা বলেছ, এটা এই জন্য করেছিলে যেন তোমাকে বড় আলেম বলা হয়, যেন তোমাকে বড় কারি বলা হয়, যেন তোমাকে বড় আল্লামা বলা হয়, এগুলোর জন্য করেছিলে। ফাকাদ পীর, যে জন্য করেছিলে তা তো হয়ে গেছে, অতএব এখন আর এখানে কিছু পাওনা নাই। আল্লাহর অসন্তুষ্টি ওটার সাথে যুক্ত হয়ে যাবে, এটা ভারী হয়ে যাবে। দেখতে নেক আমল, কিন্তু এই নেক আমলের সাথে রিয়া ঢুকে যাওয়ার কারণে, সুমা ঢুকে যাওয়ার কারণে, শিরকে খাফি ঢুকে যাওয়ার কারণে এটার সাথেই আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হবে। বদ আমলের পাল্লায় রাখা হবে, ভারী হয়ে যাবে, নেক আমলের পাল্লা হালকা হবে, জাহান্নামে পাঠানো হবে। এই যে আপনারা মাঝে মাঝে আমাদেরকে খুব পাম্পট্টি দেন না, আল্লামা অমুক দেশ বরেণ্য আলোচক এই সেই কয়ে যে আমাদেরকে বাতাস দেন, আমাদের বড় হালত খারাপ হয়ে যায়, কিন্তু বড় মুসিবত হয় নিজেদেরকে কন্ট্রোল করা। নফস ফিলে এরকম মোটা হয়ে যাবে চায়, এই নফসটারে আবার টাইট করে আইনা জায়গা মতো বহাইতে অনেক কষ্ট হয়। এই জন্য এই টাইপের কথাবার্তা না কয় ভালো। কয়ে দিবেন একজন মানুষ আসছেন, উনি বয়ান করবেন, আমরা বয়ানটা শুনি, শেষ। তাবলিগওয়ালারা যেমন কোনো নাম ঘোষণা করে আর কয় না কেন? টঙ্গী ইসলামে বয়ানে যান নাই, বয়ানে কোনো সময় নাম ঘোষণা করে এখন আপনাদের সামনে বয়ান করবেন বিশ্ব বরেণ্য বর্ষিয়ান আলেমে দ্বীন হযরত আল্লামা ইব্রাহিম দেওলা সাহেব দামাত বারাকাতুহু। শুনছেন কোনো দিন? কয় না কেন? কে বয়ান করে নাম মানুষ অনেক সময় জানে না। আলোচনা চলতেছে, হেদায়েতের কথা চলতেছে, লাখো মানুষের হেদায়েত হয়ে যেতেছে। আমাদের স্বভাব হইল, মুশকিল হইল এই, ওখানে বয়ানে নাম ঘোষণা না করলে কোনো অসুবিধা হয় না, কারণ যারা যায় ওরা তৈরি হয়ে যায়, ওরা নামের লেগে যায় না, ওরা অমুক হুজুরের বয়ান শুনবো এই উদ্দেশ্যে যায় না, তারা যায় হলো যে আমরা হেদায়েতের কথা শুনবো, হেদায়েতের পথে চলবো। আর আমাদের যে মজমা গুলা হয়, মাহফিল গুলা মাখলুত, এটার ভিতরে কেউ আসে হেদায়েতের নিয়তে, যে হেদায়েত নিব এখান থেকে বয়ান শুনবো, যেই বয়ান করুক না কেন আল্লাহ আল্লাহ রসুলের কথাই তো কিব। আবার কেউ আসে আলোচককে নাম্বার দেওয়ার জন্য, কে কোন মাপের আলোচনা করলো, কার কথায় চোখে পানি আইলো, একটু হাসতে পারলাম, এই হাসেল, এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এই মেঘ, এই রৌদ্র, এই রোদ্দুর কার বয়ানে হলো, এই তো মাত্র চোখের পানি ফেলছিলাম, ঠাস করে আবার হাসিয়ে দিল, এই তো আবার হাসলাম, হাসার ভিতরে চট করে আবার কাঁদিয়ে দিল। অসাধারণ বক্তা।
বুঝেন নাই মনে হয়? ক্যানভাসার হয়ে যায় অসাধারণ বক্তা, আর হক্কানি দিনদার পরহেজগার মুখলিস আলিম এলেমের সাগর সে হয়ে যায় কি ওয়াজ করলো কিছুই বুঝলাম না, কোনো সুর নাই টুর নাই কিছু নাই, গুছায় গুছায় পেটাচ্ছে না জায়গায়। বুঝেন নাই মনে হয়? তো কেউ কেউ আসে ওয়াইজ কে নাম্বার দিবে, আমলের নিয়তে না, কে লিগা কোন ওয়াইজ কেমন ওয়াজ করলো এটার কি দিবে, সে নাম্বার দিবে, জাজ হিসেবে আসছে জাজ সাহেব। আবার কেউ আসে ভালো হুজুর যদি আয় তাহলে ভালো হইব, তো এটা শুনুন, সেই হুজুরের লেগে আয়। তো এখন এক একজনের যেহেতু এক এক হালত, আমাদের ওলামা একরামের ইচ্ছা হইল এই যে বান্দাকে দিনের কথা শোনায় দাও, যেমনি হোক তারে ওষুধটা দেও, ওষুধ যদি পেটে যায় আস্তে করে কাম কোনো না কোনো ভাবে করবে, ঠিক কি ঠিক না? তা আসতে কও, আও আইসা ওষুধ নেক কিছু চাই, সেটাকে মিষ্টি দিয়ে কোট করে দেওয়া হোক না, কোটেড বাহি সুগার করে দিল একবারে সুন্দর করে, হ্যাঁ ওষুধটা তিতা, এটার উপরে মিষ্টি আবরণ লাগাই দিছে, যেন কি হয় সুইসে মুইসে হইলেও খায়।